এই হচ্ছে অবস্থা NH 16-এর। আমরা এখন এগোচ্ছি টুয়ার্ডস ডানকুনি। কিচ্ছু দেখা যাচ্ছে না, ফগ লাইট অন করে দিয়েছি, বাট তবুও ভিজিবিলিটি 10% বলা যেতে পারে। Hello friends, good morning and welcome to one another fresh new blog from the Adventuriders. প্রচণ্ড এনার্জি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি শিলিগুড়ির উদ্দেশ্যে। হচ্ছে একটা সিকিম ট্রিপ। আছি টোটাল 6 জন, একজন গেছে হিসি করতে আর বাকি এখানে 5 জন দাঁড়িয়ে আছে। টোটাল 4টে বাইক। এই মুহূর্তে আমরা আছি পাটুলিতে, আর আশেপাশের ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ কুয়াশা হয়ে আছে। তো সেই জন্য আমি আর ভালো করে ব্লগ করতে এখনো পারছি না, কারণ ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে। তো দেখা যাক কখন ঠিকভাবে রোদটা ওঠে আর তোমাদেরকে খুব সুন্দর কিছু দৃশ্য। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরাও আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমার ব্লগগুলো সব দেখছো। আশা করছি খুব সুন্দর এন্টারটেনিং একটা রাইড এবং সিরিজ তোমাদেরকে উপহার দিতে পারবো। ঘড়িতে এখন বেজে গেছে 8:32, আর আমরা এখনও কৃষ্ণনগরের কাছাকাছি শান্তিপুর বাইপাস ক্রস করছি। বাড়ি থেকে বেরিয়েছিলাম 2টো নাগাদ, তো এই 6 ঘন্টা ধরে আমরা নিয়ার অ্যাবাউট 250 কিলোমিটার আসতে পেরেছি, কারণ প্রচণ্ড পরিমাণে ফগ তো ছিলই, আর তার সঙ্গে ডানকুনির কাছাকাছি বিভৎস জ্যাম। যাচ্ছি ইস্ট সিকিম, যতটা আমাদের প্ল্যানিং আছে, যদিও সেটা পরে চেঞ্জ হতে পারে অ্যাজ পার সিচুয়েশানস। তো দেখা যাক আমরা সিকিমের কোন পার্টটা এক্সপ্লোর করতে পারি এবারে এই ছজন মিলে। আর তোমরাও সঙ্গে থেকো, শেয়ার করবো প্রত্যেকটা মুহূর্ত এবং প্রত্যেকটা সুন্দর সুন্দর বিষয়। তো চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, এগিয়ে যাওয়া যাক। সামনেটায় গিয়ে দাঁড়িয়ে গেছিলাম, পিছনে কাউকে দেখতে না পেয়ে হঠাৎ করেই গায়েব হয়ে গেছিলো ওরা। তো পিছন থেকে একটা বাইক এসে বললো সামনে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে ওদের সঙ্গে, ওরা কেউ একটা পড়ে গেছে। সো তাই ঘুরে যাচ্ছি। জাস্ট তোমাদের আপডেটটা দিলাম, আর তারপরে এই ঘটনাটা ঘটেছে। ভয় লাগছে কার কি লাগলো না লাগলো এটা নিয়েই। কোথায়?
কি হয়েছে? আস্তে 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 আস্তে, ওকে দাঁড় করাবো সামনে এসো। ওই তুমি ওকে খেয়াল রাখো, আমি পুলিশকে বলছি। স্যার একটা ডাম্পার আসছে, ধাক্কা মেরে পালিয়ে আসছে একটা ডাম্পার স্যার, একটা বাইককে আমাদের আসছে স্যার।
কাকে ধাক্কা মেরেছে? কই ডাম্পার কই?
আমার একটা বন্ধু আটকেছে,
তোমার বন্ধু ধাক্কা মেরেছে, ও কই?
ওরা ওখানে দাঁড়িয়ে গেছে আর ডাম্পারটা আসছে, পালিয়ে আসছে। ওই যে ওই যে ওই যে স্যার ওইটা। এই ডাম্পারটা WB 57 E 9483, এটার সঙ্গে কোনো একটা ঝামেলা হয়েছে। আমাদের এই বাইকটা এখানে ভেঙে গেছে, আমরা পুলিশকেও ডেকেছি, দেখি কি হয়।
আমার গাড়িতে তোমার লেগেছে কি?
এখন আমার ক্যামেরা বন্ধ করছি, দেখছি কি হয়। এই হচ্ছে সায়ন্তনদার গাড়ি ড্যামেজ হয়েছে, আবার একটা কাণ্ড, let's see কি হয়। এই ডাম্পারটা সাইন মোটর জামশেদপুর, বাম দিক থেকে ডান দিকে আসে, বাট সেই সময়ের ক্লিপিংসটা আমার নেই, কারণ আমি ছিলাম সামনে, লিড করছিলাম, ঘটনাটা ঘটেছে পিছনে। তো এদের সঙ্গে কোনোভাবে সায়ন্তনদার গাড়ির কোনো একটা ইম্প্যাক্ট হয় ছোটোখাটো, সায়ন্তনদার গাড়ি ড্যামেজ হয়েছে এবং পিছনে যে বাইকটা আছে CB 350, ওটাতেও হালকা ড্যামেজ হয়েছে। আমরা পুলিশ কমপ্লেন করেছি, পুলিশ দাঁড়িয়েছে। ঘড়িতে বাজে 11:31, তার মাঝে এইসব। এখনও বহু রাস্তা বাকি আমাদের যেতে, জানি না কখন পৌঁছাবো। That's all. আগের আপডেট আবার তোমাদেরকে দিচ্ছি একটু পরে।
এখানে বহরমপুর টাউন পুলিশকে আমরা বললাম সব কিছু, এই স্যার ব্যাপারটা দেখছেন। ওখানে বসিয়ে রাখা হয়েছে ড্রাইভারকে, জানি না পরে কি হবে। স্যার বলছেন ওনার নামে কেস হবে, বাট আমাদের গাড়িটা তো ক্ষতি হয়ে গেল, যদি কোনো ক্ষতিপূরণ দেয় আমরা চাই না কোনো কেস ফেস হোক বা যাই হোক, গাড়িটা ক্ষতি হয়েছে এটাই আমাদের কাছে মেন। ভুল তো নিশ্চয়ই ওনাদের ছিল বা যাই হোক। তো চলো তোমাদেরকে আগে আবার জানাচ্ছি, এখন এখান থেকে ঝামেলাটা মেটাই দিয়ে বেরোই, কারণ ঘড়িতে বেজে গেছে 11:42। Keep watching. So friends, ঘড়িতে বাজে এখন দুপুর 3টে। আমরা ফুড প্যালেস বলেই হোটেল বা ধাবা বলতে পারো, এখানে লাঞ্চ করলাম রঘুনাথগঞ্জ এই জায়গাটায়, মুর্শিদাবাদ থেকে বেরিয়ে এসে। সামনে যে প্রবলেমগুলো হলো সেগুলো তো তোমরা দেখলেই, সেগুলো সলিউশনস কী করে করলাম সেগুলো পরে লাস্টে বলছি ভিডিওতে। আপনারা তো সবাই রেডি, হেলমেট টেলমেট পরে বাইকে উঠে যেতে হবে। এখনও 328 কিলোমিটার, এই sorry 318 kilometre. So keep watching. আজ এই জায়গাটার একটা রিল বা শর্টস তোমরা হয়তো আমার চ্যানেলে দেখে থাকবে, আর নাহলে আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে দেখতে পারো, রাত্রের শর্টস যদিও। ইনস্টাগ্রাম আইডির হ্যান্ডেলটা নিচে ডিসপ্লে হচ্ছে, ফলো করতে পারো যদি ভালো লাগে, কারণ ওখানে সুন্দর সুন্দর রিল বা শর্টসগুলো আগে ছাড়ি। এই জায়গার ভিউটা টপ অ্যাঙ্গেল থেকে অত্যন্ত সুন্দর লাগবে আশা করি। রাস্তাটা সুন্দর একটা কার্ভ নিচ্ছে, আর দুদিকে এরকম ইট ভাটা। জাস্ট ফারাক্কায় উঠলাম, এখনও অনেকটা বাকি। এখানে লেখা আছে speed limit 20 kilometre per hour and no overtaking. জানি না কতজন সেটা মানে। এই মুহূর্তে আমার গাড়ি আছে 22-এ। দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে যাওয়ার যে আনন্দটা, সেটা সমস্ত বাঙালির কাছেই আশা করি অত্যন্ত আনন্দের এবং খুব প্রিয়। এখনও আমাদের পৌঁছাতে 253 কিলোমিটার বাকি। এই চলছে আজকের রাইডের সমস্ত কাহিনী। রাত্রি 2টোয় বেরিয়েছি, এখনও পর্যন্ত পৌঁছাতে পারিনি শিলিগুড়ি। 250 কিলোমিটার এখনও বাকি। ম্যাপে সময় দেখাচ্ছে 5.5 ঘন্টা লাগবে, আর ঘড়িতে বাজে 6টা। আর এর মাঝে আবার রাইডারদের মাঝে তালমেল বা আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম, আগু পিছু হয়ে যাচ্ছে সবাই। কি আর বলবো, এরকম রাইড আমি প্রথমবার করছি, এর আগে বোধহয় এরকম রাইড হয়নি কখনো। অনেক আনকোরা রাইডারদের সঙ্গে রাইড করেছি, বাট এই পরিস্থিতি আগে কখনো ভুগতে হয়নি, এই প্রথমবার।
কিছু না, কিছু না, কিছু না, কিছু না, পড়বে না,
তেল পড়ে যাবে নাকি? কিচ্ছু হয়নি,
কিচ্ছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, সান্ত্বনা চাপলেও নেই, কিছু হয়নি, কিছু হয়নি,
কিছু হয়নি, কিছু হয়নি। ওই আপনি মেরেছেন তো, আপনাকে সামাল দিতেই।
ব্যাগে লেগেছে। হ্যাঁ
হ্যাঁ, একটু আগান, একটু আগান, আগান, স্ট্যান্ড করে দিন। হ্যাঁ, স্ট্যান্ড করে দিন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি,
পাম্পের এখানে স্ট্যান্ড করুন,
দেখি একটু ওই দিকটা এগিয়ে যাই একটু।
করে দিন, সাইড করে দিন।
অফ, এই মুহূর্তে আছি মহাবীর মার্গ বলে রাস্তাটার ওপরে। এই প্রথম আমি শিলিগুড়ি ঢুকছি এই রাস্তাটা দিয়ে। রাস্তাটার সাইডে কীরকম ইন্ডিকেটারগুলো দেখো ব্লিঙ্ক করছে, জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কারণ অলরেডি কুয়াশায় ঝাপসা হয়ে আছে চারিদিক, প্লাস ক্যামেরার লেন্সেও হয়তো ধুলো, বাট অসাম লাগছে। রাস্তার দুদিকেই ব্লিঙ্ক করছে একদম লাইন বরাবর, আর গোটা রাস্তাটায় স্ট্রিট লাইট দেওয়া, সঙ্গে কুয়াশা। এই হচ্ছে নাইট রাইডের অনুভূতি। আমি জানি Night ride খুবই ভয়ঙ্কর হয়, বাট তবুও নাইট রাইডের যে এক্সপিরিয়েন্স, নাইট রাইডের যে মজা, সেগুলো কিন্তু ডে রাইডে পাওয়া সম্ভব নয়।
এই শিলিগুড়ি রাইডটার প্ল্যান করেছিলাম টোটাল গ্রুপের প্রায় 8-10 জন মিলে, কিন্তু অবশেষে দেখো মাত্র আমরা 5 জন এসে পৌঁছেছি। এরকমই হয়। আর আরও একটা কথা বলবো, গ্রুপের পার্সন সিলেকশান, কে কে যাবে রাইডে সেটা করাও খুব ভালোভাবে দরকার। একটু ভুলের জন্য পুরো রাইডটাই মাটি হয়ে যেতে পারে। এখনও আমরা শিলিগুড়ির রাস্তায় পৌঁছতে বা শিলিগুড়ি পৌঁছতে অনেকটা পিছিয়ে, আর তার কারণ রাস্তায় ঘটায় বিভিন্ন রকম বিপত্তি এবং নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং। রাস্তায় তোমরা দেখতেই পাচ্ছ কুয়াশার প্রভাব বাড়ছে, তো গতিবেগও আস্তে আস্তে কমছে, আর শরীরও জবাব দিচ্ছে প্রচণ্ড পরিমাণে, কারণ বেরিয়েছিলাম বাড়ি থেকে সেই রাত্রি 2টোয়, আর এখন অলরেডি বেজে গেছে প্রায় 11:30। তো দেখতে থাকো তোমরা বাকি অংশটা। সামনের এপিসোডগুলোয় আশা করি আরও সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখাতে পারবো। এই এপিসোডে তো পারলাম না, তার জন্য প্রচণ্ড দুঃখিত। কথা হচ্ছে একদম হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে, কারণ তার আগে গোপ্রোর ব্যাটারিরও চার্জ শেষ হয়ে এসছে, বন্ধ হয়ে যাবে হয়তো খুব তাড়াতাড়ি।
তোমরা কে কতটা এক্সপিরিয়েন্সটা করেছো জানি না, আজকে শিলিগুড়ি ঢুকতে যে এক্সপিরিয়েন্সটা করছি, this is the hardest.
এত বড় একটা বিভৎস রাইড। আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। এখন ঘড়িতে বাজে 2:10। ঢুকেছি 1:30টার সময়, ফ্রেশ হয়ে টুকটাক একটু সবার সময় লাগলো, তো কেউ কিছু মনে করো না। শান্তদা কেমন ছিল রাইডটা?
হেভি হেভি,
কুয়াশায় ভুলভাল ফিলিং,
কোনো মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
ভাষায় প্রকাশ করা যাবে না,
সাদা দাগ দেখে শুধু গাড়িটা চালাতে হয়েছে।
নাহলে ভয়ঙ্কর।
ঘুমিয়ে ঘুমিয়ে তো আমার গাড়ি বাম দিক চেপেই যাচ্ছিল।
এই রে, তো মোটামুটি সবাই খুব খারাপভাবে এসেছি।
হ্যাঁ,
শুভ এক্ষুনি ফ্রেশ হয়ে এলো, এত রাত্রে শুভ চান করলো, এর জন্য শুভকে কি বলবো thanks বলে লাভ নেই, প্রচুর পাওয়ারফুল আদমি। তো যাই হোক, আপাতত আমরা এখন রেস্ট নিই, কালকে সকালবেলা উঠে আবার আমরা বেরোবো গ্যাংটকের উদ্দেশ্যে। দেখা যাক কালকে রাইডটা অ্যাডভেঞ্চারাস হয় না বিভৎস। সো কিপ ওয়াচিং, আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে মোটেও ভুলো না। দেখা হচ্ছে আবার একটা নতুন এপিসোডে। Keep watching, tata.
চলে গেল, অবাক কাণ্ড। সে ভিতরের রাস্তা দিয়ে হোক যে রাস্তা দিয়েই হোক, সবাই এলাম একসঙ্গে, সে তার একা একা হোটেলে অন্য রাস্তা দিয়ে চলে গেল। আমরা ওই রাস্তাটায় গেলাম না কেন? বৌদি আছে, ভিতরের রাস্তাতে কেন যাব, হাইওয়ে দিয়ে যাচ্ছি বরং ঠিক আছে। সে নাকি সে রাস্তা দিয়ে চলে গেছে, অবাক কাণ্ড। সঞ্জিত দা আমাকে এক্ষুনি ফোন করছিল, আমি ধরিনি।